এখানে প্রথম একটা হিন্দি বইয়ের শুটিং হয়, মেরা করম মেরা ধরম, ধর্মেন্দ্র, উত্তম কুমার, যোগিতা বালি, তারা এখানে এসে বইটা শুটিং করেন। তার অনেক পরে হয়েছিল বলো দুর্গা মাইকি, এক যে ছিল রাজা একেন বাবু, টিভিতে সিরিয়াল বেহুলা, প্রফুল্ল খনার বচন, আমি সিরাজের বেগম, মহাবীর তারাবীর। গাছটার নাম চাপা, ভেতরটা হয়েছে ফাঁপা, তিনটে ভাগ হয়ে গেছে, একটা ভাগ পড়ে গেছে, তবু মরে জানি বেঁচে আছে। নর্তকীরা এখানে আসতে নাচ করতে ছিল একসময় নাচমহল। মেয়েদের স্নান করার জায়গার মতন করা হয়েছিল।
আজকে একটা এমনই রাজবাড়িতে আমি রয়েছি যেটা প্রায় দেড়শো থেকে দুশো বছরের পুরাতন। তাছাড়া এই রাজবাড়িটা প্রায় দুশো থেকে আড়াইশো বিঘে জমির ওপরে অবস্থিত। এখানে নানা সিনেমার শুটিং হয়েছে, বাংলা বলুন বা হিন্দি। তাছাড়া এই যে রাজবাড়ি দেড়শো থেকে দুশো বছর পুরাতন ইতিহাস, সেইগুলো আমি আপনাদের শোনাবো ও দেখাবো এখন কি পরিস্থিতি রয়েছে এই রাজবাড়ি।
হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome to back with vlog, new vlog video. আজকে আমরা চলে এসেছি কাঠগোলাতে, আর চারিপাশটা আমরা ঘুরে দেখাবো। আমার
তৈরি করেছিল, তার নাম হচ্ছে রায় লক্ষ্মীপদ সিং দুগার বাহাদুর। দুগার মানে হচ্ছেন জৈন। এরা হচ্ছে জয়পুর রাজস্থানের লোক, মুর্শিদাবাদে এসেছিলেন ব্যবসা বাণিজ্য করবার জন্য। এরা নবাবের কাছ থেকে জায়গাটিকে লিজ নিয়েছিল নশো নিরানব্বই বছরের জন্য বারোশো টাকায়। প্রথমে তারা এখানে শুরু করেছিলেন কাঠের ব্যবসা, গোলাপ ফুলের চাষ। কাঠে গোলাপে অ্যাডজাস্ট করে বাগানটির নাম দেওয়া হয়েছিল কাঠগোলাপের বাগান বাড়ি। এখন এখানে কাঠের ব্যবসা হয় না, গোলাপের চাষ হয়। এখন নামটা পাল্টে গিয়ে হয়ে গেছে কাঠগোলাপের থেকে কাঠগোলা। যে গেট দিয়ে ঢুকে এলেন, গেটটা হচ্ছে নহবত খান্না গেট। ভেতরে যখন নবাব বেগম বা রাজারানীরা প্রবেশ করতেন, ওপর থেকে সেপাইরা সানাই বাজিয়ে বা নহবত বাজিয়ে ওদেরকে স্বাগত জানাতেন। গেটে ঢুকে ডান দিকে হচ্ছে লক্ষ্মীপদ সিংদুগার বড় ভাই জগৎপদ সিংদুগার বাহাদুর, ছত্রপদ সিংদুগার বাহাদুর এবং প্রতাপ সিংদুগার বাহাদুর, চার ভাই, তাদেরই এটা বাগান বাড়ি। এই বিল্ডিংটার দিকে তাকাবেন, এই যে আপনি হলুদ বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে প্যালেস মিউজিয়াম। এর উচ্চতা হচ্ছে পঁয়ষট্টি ফিটস। এইটা লক্ষ্মীপদ সিংদুগার আঠেরোশো সত্তর সালে তৈরি করেছিলেন। এখানে প্রথম একটা হিন্দি বইয়ের শুটিং হয়, মেরা করম মেরা ধরম, ধর্মেন্দ্র, উত্তম কুমার, যোগিতা বালি, তারা এখানে এসে বইটা শুটিং করেন। তার অনেক পরে হয়েছিল বলো দুর্গা মাইকি, এক যে ছিল রাজা একেন বাবু, টিভিতে সিরিয়াল বেহুলা, প্রফুল্ল খনার বচন, আমি সিরাজের বেগম, মহাবীর তারাবীর। এখানে বহু জিনিস রয়েছে যেগুলো আপনারা ভেতরে ঢুকে দেখবেন। এটা যে দেখছেন, এটাকে বলা হয় সুড়ঙ্গপথ, কিন্তু এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাউরি, মেয়েদের স্নান করার জায়গার মতন করা হয়েছিল, কিন্তু এটা এখন দেখছেন জল, আর পেছন দিকে আছে ইঁদারা, ইঁদারা থেকে কপি কলের সাহায্যে দড়ি ধরে জল তুলে জল গোলাপ গাছে দেওয়া হতো। এই বিল্ডিংটার দিকে তাকাচ্ছে, এটাকে বলছে চিড়িয়াখানা। লক্ষ্মীপদ সিংদুগার বাহাদুর তাদের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য চিড়িয়াখানা করেছিলেন। এই চিড়িয়াখানার ভেতরে একসময় গন্ডার, হাতি, জিরাফ, কুমির বাদ দিয়ে বহু পশু পাখি বাস করতো, কিন্তু এটা বন্ধ হয়ে যায়। আবার দু হাজার সতেরো সালের ফার্স্ট জানুয়ারি এই চিড়িয়াখানা চালু করা হয়। এই ভেতরে আপনারা মানে ভেতরে ঢুকবেন, পাখি, মাছ, খরগোশগুলো দেখবেন, এখনও জিনিসগুলো দেখা রয়েছে। এগিয়ে আসুন। এটা হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো। আসার সময় সামনে গিয়ে দেখবেন, ছবি তুলবেন, ভিডিও করবেন। ওটা তৈরি করেছিল জয়পুরের শিল্পী দিবাকর ভাস্কর। মুর্শিদাবাদের আপনারা আজকে যতগুলি পাথরের কাজ দেখবেন দিবাকর ভাস্করকে দিয়ে করানো মাইকেল অ্যাঞ্জেলা মূর্তি। তবে এর হাতের আঙুলগুলো কাটা নয়, ভাঙা, এগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, পরে মালিক এটিকে পুরো ঘিরে দিয়েছে। এবার আপনারা এদিকে দেখুন, সিংহ।
এইগুলো হচ্ছে British symbol, East India Company আমলের সিংহ। ইংরেজদের সম্মান রক্ষার্থে সিংহ তৈরি করেন জয়পুরের শিল্পী দিবাকর ভাস্কর। একটু সামনের দিকে দেখুন আপনারা, এই যে টবগুলি দেখছেন এগুলি হচ্ছে ফুলের টব। এই টবগুলির মধ্যে তখনকার যুগে গোলাপের চারা পোতা থাকতো। একটা টবে জল ঢাললে সমস্ত টবে জল চলে যেত, কারণ নিচ দিয়ে পাইপ লাইন ছিল, সব নষ্ট হয়ে গেছে। এগুলি সব চীনামাটির কাপ প্লেট ডিশ ভাঙার কাজ। এগুলোকে চীনামাটির কাপ প্লেট ডিশ ভাঙার কাজ এগুলো এগুলোকে সেই আমলের মুর্শিদাবাদের শিল্পী মন্মথনাথ দাস করেছিলেন। এবার আপনারা এদিকে আসুন, ভেতরে আপনারা ঢুকবেন, হ্যাঁ, মন্দির থেকে ঘুরে এসে এই ভেতরে এটা দিয়ে ঢুকবেন। হ্যাঁ, বড় বড় আয়না, বিলিয়ার্ড বোর্ড, দরবার হল, যা দেখে খাট ফাটগুলো দেখে বেরোবেন, কিন্তু দয়া করে কেউ ছবি তুলবেন না, কারণ সিকিউরিটি আছে, ফাইন করে দেবে। হ্যাঁ, দেখুন এটা হচ্ছে প্যালেস মিউজিয়ামের সামনের পুকুর। এটা প্যালেস মিউজিয়ামের সামনের পুকুর। এই পুকুরে মাঝে মধ্যে রানীরা স্নান করতেন।
ওই তো মাছ আছে,
এখানে অনেক মানে প্রজারাও স্নান করে গেছেন তখন। চারিদিকে যে চারটে গম্বুজ, আস্তে আস্তে চারটে গম্বুজের মধ্যে চারটে মহিলা সেপাই পাহারা থাকতো। এরা খুব শখ করে এখানে দুটো মাছ ছেড়েছিল। মাছগুলো যখন দুই থেকে আড়াই কিলো ওজন হয়, মাছগুলোকে তারা জল থেকে ডাঙায় তুলে একটা মাছের নাকে হীরের নথ, অপর একটা মাছের নাকে মতির নথ পরিয়ে দিয়ে মাছগুলোকে জলে ছেড়ে দেয়। মাছগুলি জলে খেলা করতো, ওজন হয়েছিল দেড় মণ। এক একটা মাছের ওজন প্রায় পঞ্চাশ ষাট কিলো হতে পারতো সেই আমলে হয়েছিল। তবে মাছগুলি যখন মারা যায়, এরা পুকুর থেকে মাছগুলোকে তুলে সামনে দুটো জায়গায় দুটো মাছকে সমাধি দেয়, কারণ এরা জৈন মাছ খায় না বা কাউকে খেতে দেয় না। এখনও পর্যন্ত মাছ মারা গেলে এরা মাছ খায় না, মাছ তুলে পাশের জমি মানে জমিতে পুঁতে দেয়। এটা হচ্ছে ফোয়ারা। তখনকার যুগে জয়পুরের শিল্পী দিবাকর ভাস্কর এই সমস্ত ফোয়ারা করেছিলেন। প্যালেসের তিন দিকে তিনটে ফোয়ারা। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা ফ্রন্ট সাইড, ডান দিকে একটা ফোয়ারা আছে, বাঁ দিকে একটা, আর সামনে একটা। ওপরে আছে হাঙড়ের মুখ, নিচে আছে সিংহের মুখ। নিচ দিয়ে পাইপ লাইন ছিল, এই মুখগুলি দিয়ে জল বেরোতো। তখনকার যুগে হ্যান্ড পাম্পে জল বেরোতো, এখন কারেন্ট চলে এসছে, মোটর দিয়ে এগুলোকে জল বের করা হচ্ছে। এগুলো সব দিবাকর ভাস্করের কারুকার্য। এগিয়ে আসুন সামনে। দেখুন পুলিশ ক্যাম্প। আজ থেকে বহুদিন আগে ছিল এটা অফিস ঘর, আঠেরোশো সত্তর পরের পর থেকে ছিল এটা অফিস ঘর। এখন পুলিশ ক্যাম্প করা হয়েছে, এখানে এখন পুলিশ থাকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ। এবার আপনারা ডান দিকে দেখুন এই ঘরটা, লম্বায় বড় চওড়ায় ছোটো হলুদ বিল্ডিংটাকে বলা হচ্ছে রান্নাঘর। আগেকার যুগে রান্নাবান্নাগুলি এখানে হতো, খাবার দাবারগুলি নিয়ে গিয়ে ভেতরে ডাইনিং টেবিলে রাখা হতো। রাজারা খেতেন, ভেতরে যারা কাজ করতো কর্মচারী তারা এখানে খেতেন বলে রান্নাঘরটিকে এত বড় করে করা হয়। এখন এনাদের যে বংশধর বেঁচে আছেন সঞ্জয় দুগার বাহাদুর, তিনি থাকেন কলকাতার ভবানীপুরে। তিনি মাসে দুবার এখানে আসেন, তিনি আসলে পরে এখন এই ঘরটাই থাকেন।
এই ঘরটাতে।
হ্যাঁ, এটাই থাকার ঘর। হ্যাঁ, এখনকার অফিস, তখনকার নয়। আপনাকে বলেছিলাম একটু আগে, পুকুরে মাছগুলি যখন মারা যায়, পুকুর থেকে মাছগুলোকে তুলে নিয়ে এসে দুটো জায়গায় দুটো মাছকে সমাধি দেওয়া হয়। একসঙ্গে মারা যায়নি কিন্তু, আলাদা আলাদা সময় মারা গেছে বলেই আলাদা আলাদা জায়গায় সমাধি দেওয়া হয়। এগুলো নিচে সমাধি দিয়ে মাছের মডেল পরে তৈরি করে দেওয়া হয়। চুন সুরকি, খয়ের সাবু, বালি, চিটাগুড়, কলাইয়ের আটা, ইটের গুঁড়ো দিয়ে মুর্শিদাবাদের শিল্পী মন্মথনাথ দাস নামে একজন শিল্পী তিনি এগুলোকে করেছিলেন। তবে মাছগুলো পরে আবার ভেঙে গেছিলো কিছু কিছু জায়গায়, এগুলোকে আবার নতুন করে রিপেয়ারিং করে রাখা হয়েছে, এগুলোকে রঙও করা হয়েছে। এটা হচ্ছে মাছ।
যে দুর্গাপুজোর সময় যে গণেশ দেখেন, ওদের পেটে থেকে পইতে, বাহন থেকে ইঁদুর, আবার সুরটা থাকে বাঁ দিকে ঘোরানো। সেই গণেশকে বলা হয় সিদ্ধিদাতা গণেশ। সেই গণেশটা দেখুন সুরটাই ডান দিকে ঘোরানো, পেটে আছে সাপ। জৈনরা এনাকে বলেন নাগেশ্বর, যেটা হচ্ছে মহারাষ্ট্রীয় গণেশ। এই গণেশ দেখতে গেলে পাবেন রাজস্থান এবং মহারাষ্ট্রে। এই যে সামনের যে আপনারা উঁচু গোল জায়গাটা দেখছেন, এটাকে বলা হচ্ছে একটা ব্যান্ড স্ট্যান্ড। মানে এটা একটা নাচমহল টাইপের তৈরি করা, চারিদিকে রয়েছে লোহার পিলার, পিলারের ওপরে এবং চারিদিকে একটা বেলজিয়াম গ্লাস দিয়ে ঘেরা ছিল, যে ভেতরের লোকেরা বাইরের লোকেদেরকে দেখতে পেলেও বাইরের লোকেরা কিন্তু ভেতরে কোনো লোককে দেখতে পারতেন না। ডান দিকে মখমলের গদি পেছনে ছিল, বাঁ দিকে ইংলিশ ব্যান্ড বাজতো, বসার জায়গা ছিল। নর্তকীরা এখানে আসতেন নাচ করতে, ছিল একসময় নাচমহল। এখন জায়গাটা ভেঙে গিয়ে হয়ে গেছে ফাঁকা মহল। ডান দিকে দেখুন ঘাসমহল, বাঁ দিকে চাষমহল। এখন দামি দামি সব ফুলের চাষ হচ্ছে, এগুলো সব দেখতে পাবেন। সামনে গিয়ে আরও জিনিস, আরও ফুলের গোলাপের গার্ডেন করা আছে ভেতরে, এবং সামনে মন্দির আছে দেখবেন, আদিনাথজি, পরেশনাথজি, মহাবীরজির মন্দির দেখবেন। এই মন্দিরটা দর্শন করবেন, খুব ভালো লাগবে। সব পাথরের কারুকার্যগুলো ভেতরে রয়েছে। আপনারা এই গাছটার দিকে তাকাবেন। প্রথমে গাছটার সম্বন্ধে বলে দিই, এই গাছটা যে আপনারা দেখছেন এটা হচ্ছে কাঠগোলা বাগানের সবথেকে পুরনো গাছ। এই গাছটার নাম চাপা ফুলের গাছ। এই গাছটা দেখুন বহুদিন আগে মেন ডালটা ভেঙে গেছে, মেন ডালই নেই তার, ভেঙে গিয়ে জল পড়ে পড়ে গোড়া পুরো ফাঁপা হয়ে গেছে। তাই বলি গাছটার নাম চাপা, ভেতরটা হয়েছে ফাঁপা, তিনটে ভাগ হয়ে গেছে, একটা ভাগ পড়ে গেছে, তবু মরে জানি বেঁচে আছে। এটা হচ্ছে কাঠগোলা বাগানের সবথেকে পুরনো গাছ। এই একটা মাছের সমাধি দেখুন, একটা ওখানে দেখালাম, একটা এখানে, তাহলে দুটো মাছ আপনাদেরকে দেখানো হলো। এবং দুটো মাছকে দু জায়গায় সমাধি দিয়ে সেরকম দুটো করে চারটে মাছের মডেল এগুলোকে তৈরি করেন সেই মুর্শিদাবাদের শিল্পী মন্মথনাথ দাস। এবার আপনারা মাছের সামনেখানে যে দেখছেন সাদা বিল্ডিংটা, এই বিল্ডিংটার নাম হচ্ছে দাদা বাড়ি। জৈনরা, ইনাদের গুরুদেবদেরকে জৈন ভাষায় বলা হয় দাদাজি। তখনকার যুগের দাদা গুরুর বাড়ি এটা। তখনকার যুগে স্কুল কলেজ ছিল না, তাদের ছেলে মেয়েদেরকে এখানে পাঠানো হতো শিক্ষা দীক্ষা নেওয়ার জন্য। জৈনদের মধ্যে কিন্তু দুটো ভাগ, ওদিকে একটা হচ্ছে শ্বেতাম্বর জৈন, এক হচ্ছে দিগম্বর জৈন। এরা কিন্তু শ্বেতাম্বর জৈন, এরা শ্বেত বস্ত্র পরে আসতেন। এখনও পর্যন্ত এদের গুরুদেবরা বছরে একবার করে আসেন এখানে, পাঁচ দিন থেকে পূজা অর্চনা করে আবার তারা চলে যান গুজরাটের দিকে। এটাই হচ্ছে তাদের দাদা বাড়ি। এবার দেখুন সামনের যে আপনার মূর্তিটা দেখছেন, এটা হচ্ছে শ্বেত ভৈরবজি, পাশে দেখবেন কাল ভৈরবজি, দুই দিকে দুটো মূর্তি, বহু পুরনো মূর্তি। এটা হচ্ছে শ্বেত ভৈরবজি, পাশে কাল ভৈরবজি, এগুলো পুরনো। ভৈরবজি মানে শিবের একটা রূপ। দেখুন কুকুরের ওপরে ভৈরবজি বসে রয়েছে, কুকুর হচ্ছে ভৈরবজির বাহন। এই মূর্তি দেখতে গেলে পাবেন ইউপি উত্তরপ্রদেশ কাশী বেনারস মন্দিরে। পাশে দেখাবো কাল ভৈরবজি, সেটা হচ্ছে কালো, শ্বেত ভৈরবজি হচ্ছে সাদা। এগিয়ে আসবেন একটু সামনের দিকে। এটা হচ্ছে শ্বেত ভৈরবজি, পাশে দেখবেন কাল ভৈরবজি। ওখানে দেখালাম শ্বেত ভৈরবজি, কাল ভৈরবজিগুলো পুরনো মূর্তি। এই মূর্তিগুলোকে পরে তৈরি করা, ওই মূর্তির অনুকরণে আবার এগুলোকে নতুন করে তৈরি করা। শ্বেত ভৈরবজি দেখলেন, এবার আপনারা একটু পরে দেখতে পাবেন কাল ভৈরবজির একটা মূর্তি সামনেখানে দেখা যাচ্ছে বাঁদিকে। এটাই হচ্ছে কাল ভৈরবজির মূর্তি। দেখুন আপনারা যে পুকুরটার সামনে দাঁড়িয়ে আছেন, দেখুন এই পুকুরটা হচ্ছে পদ্ম ফুলের পুকুর। রাজাদের আমলে একসময় এখানে প্রচুর পরিমাণে পদ্মফুল ফুটতো এবং এই পদ্মফুল তুলে মন্দিরে পুজো হতো। মন্দিরে যে জিনিস দেখবেন আদিনাথজি, পরেশনাথজি, মহাবীরজি মূর্তি। এখন এই পুকুরে কোনো পদ্মফুল ফোটে না, কারণ বড় বড় মাছ রয়েছে, মাছের সব শেকড় বাকড় খেয়ে সাফা করে দিয়েছে। এরা জৈন, মাছ মারে না, মাছ ছাড়ে। এদের ধর্মে বলে জীবহত্যা মহাপাপ, সেই জন্য মাছগুলো এখন রয়ে গেছে, পদ্ম চলে গেছে। নতুন করে বোটিং সিস্টেম করা হয়েছে, এখন লোকে বোটিং করছে। এবার এদিকে একটু এগিয়ে আসুন। এই সামনের দেখুন মূর্তিটা আপনারা লক্ষ্য করবেন, এই মূর্তিটার নাম হচ্ছে জয় বজরংবলী বা হনুমানজির মূর্তি। হনুমানজি তো বহু পুরাতন, এটাকে কে তৈরি করেছিল বা কত সালের পুরনো কেউ এখনও বলতে পারেননি বা বলতে পারবেন না। এই মূর্তিটাকে পাশের জমিতে তাদের আমলে চাষ করতে গিয়ে পাওয়া যায়। এখন যিনি বেঁচে আছেন বর্তমান সঞ্জয় দুগার বাহাদুর, তার বাবার আমলে এই মূর্তিটিকে পাশের জমিতে চাষ করতে গিয়ে পাওয়া যায় এবং এখানে নিয়ে এসে প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন পুজো হয় এবং প্রত্যেক শনিবার মঙ্গলবার তেল সিঁদুর মাখিয়ে মূর্তিটিকে পুজো করা হয়। এটা বুঝিয়ে দিলাম। এবার সামনে দেখুন মন্দিরটা, যে মন্দিরটা আমি একটু আগে বললাম, আবারও বলে দিচ্ছি। দেখুন এটা জৈন মন্দির। এখানে দেখবেন আদিনাথজি, পরেশনাথজি, মহাবীরজি এবং তার দুদিকে দুটো মূর্তি রয়েছে, জয় বিজয়, এনাদের দেহরক্ষী। মন্দিরে অনেক দেবদেবী নানান ধরনের মূর্তি রয়েছে, পাথরের সব কারুকার্য জিনিস রয়েছে। আপনারা এগুলি আস্তে আস্তে সব দেখবেন, এগুলো দেখে আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে আসবেন। আর এই কাঠগোলা বাগানে যে বলেছি যে কাঠগোলা বা মানে বাগান এক সময় কাঠের ব্যবসা এবং গোলাপের নামে খ্যাতি ছিল, সেই গোলাপ চাষ নতুন করে আবার শুরু করা হয়েছে আপনাদের ডান দিকে, এবং কিছু আছে প্যালেস মিউজিয়ামের পেছনে নানান ধরনের গোলাপ চাষ আবার শুরু করা হয়েছে।
আপনারা এতক্ষণ শুনলেন দেড়শো থেকে দুশো বছর পুরাতন রাজবাড়ি সম্পর্কে, সরি রাজবাড়ি না, এটা বাগানবাড়ি, বাগানবাড়ির সম্পর্কে, বাগানবাড়ির ইতিহাস শুনলেন এই আমাদের মুর্শিদাবাদের তিন নম্বর সিরিজে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের বন্ধু বান্ধব বা ফ্যামিলির সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, কারণ তাদেরকেও জানার সুযোগ করে দিন দেড়শো থেকে দুশো বছর পুরাতন এই বাগানবাড়ির সম্পর্কে। আর আমাদের প্রতি রবিবার দুটো তিরিশ মিনিটে কিন্তু নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আর এই বাগানবাড়িতে আমাদের সাথে অনেক কিছু ঘটনা ঘটে যায় এই পরের পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটা করার পরে অনেক কিছু ঘটনা ঘটে যায়, সেই ঘটনাগুলো আমি সামনের রবিবার দুটো তিরিশ মিনিটে আপনাদের সামনে আমি নিয়ে আসতে চলেছি। আপনারা আপনার মূল্যবান বক্তব্য আমাদের সাথে শেয়ার করবেন সেই ভিডিওতে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটাই আবদার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের সাপোর্ট আমাদের খুবই দরকার। আপনারা তো জানেন চ্যানেলটা একটু ছোট যদিও বা, সেই জন্য আপনাদের সাপোর্ট অনেক দরকার। তাছাড়া যারা সাবস্ক্রাইব করেছেন তাদের তো ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনাকেই বলছি কিন্তু। আরে আরেকটা কথা, পরের রবিবার দুটো তিরিশ মিনিটে কিন্তু আমাদের ভিডিও আসছে, অবশ্যই কিন্তু দেখতে হবে। আর সেটা আপনাদের মূল্যবান বক্তব্য কিন্তু জানাতে হবে, সেই ভিডিওটা আমরা ঠিক করেছি না ভুল করেছি সেটা দেখার জন্য কিন্তু সামনের রবিবার আপনাদের আসতে হবে দুটো তিরিশ মিনিটে। দেখা হচ্ছে আবার, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কিন্তু দেখা হচ্ছে সামনের রবিবার দুটো তিরিশ মিনিটে। আজকের জন্য এতটুকু, টাটা, বাই বাই।